পাহাড় কার না ভালো লাগে, তাই আমরাও সুযোগ পেলেই ছুটে চলে যাই সেই পাহাড়েরই কাছে। এমনই এই ফেব্রুয়ারি মাসে আমিও বেরিয়ে পড়ি ব্যাগ গুছিয়ে পাহাড়ের উদ্দেশ্যে, যেখানে আমি পাই অপূর্ব সুন্দর এক নিরিবিলি প্রকৃতি আর পেটুক মহাশয়কে সুখ দেওয়ার জন্য সুন্দর এক খাওয়া দাওয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব kalimpong ডিস্ট্রিক্টের অন্তর্গত একটি ছোট্ট সুন্দর সাজানো অফবিট গ্রাম, যার নাম lungsel. শিয়ালদাহ থেকে আটটা পঁয়ত্রিশের কাঞ্চনকন্যা ট্রেন ধরে আমরা পৌঁছে যাই নিউ মাল জংশন স্টেশন। স্টেশনের বাইরেই আমাদের গাড়ি কিন্তু অপেক্ষা করছিল। হোমস্টে থেকেই এই ফোর সিটারের গাড়িটি আমাদের পাঠিয়ে দিয়েছিল, কারণ আমরা ওখান থেকেই বুক করে নিয়েছিলাম। আমাদের ভাড়া পড়েছিল হোমস্টে পর্যন্ত যাওয়ার জন্য পঁচিশশো টাকা।
এবারে আমার জার্নিতে আছে আমার দাদা প্রবীরদা, প্রবীরদার স্ত্রী, আর আমাদের বৌদি, আর আমাদের সামনে আছে একটা দাদা।
এই lungsel গ্রামে পৌঁছানোর জন্য ট্রেনে সবথেকে কাছের স্টেশন হচ্ছে মাল জংশন। মাল জংশন থেকে দূরত্ব হলো মোটামুটি ধরে নিন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, আর নিউ জলপাইগুড়ি থেকে দূরত্ব পড়ছে মোটামুটি আশি থেকে পঁচাশি কিলোমিটার। তাই আমরা মাল জংশন থেকেই যাই এবং সত্যি এটা কাছে, কারণ যেতে আমাদের নিয়ার অ্যাবাউট ওই এক ঘন্টাই টাইম লেগেছে।
তো এই হচ্ছে আর একটা দাদা আমাদের সাথে, কৌশিক দা। তো এই মুহূর্তে মাল জংশন থেকে আমরা ওদলাবাড়ি পর্যন্ত এসেছি। রাস্তা কিন্তু এই মুহূর্তে খুবই ভালো, তাই তো না? রাস্তা এখনও ভালো। আগে দেখবো কেমন রাস্তা না আসছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে আমরা আছি ওদলাবাড়ি, এটা ওদলাবাড়ি বাজার। আমাদের ড্রাইভার এখন দু পেটি ডে ড্রিম তুলতে গেছে।
ভালো ডিম পাওয়া যায়।
আচ্ছা, ওদলাবাড়ি মোড় থেকে আমরা ডান দিকে টার্ন নিলাম। ডান দিকেই একটা বিরসা মুন্ডের মূর্তি আছে, আমরা সেখান থেকে টার্ন নিলাম। তো তারপর থেকেই রাস্তা কিন্তু পুরো বদলে গেল, রাস্তার চেহারা। রাস্তা কিন্তু খুব একটা ভালো না, মোটামুটি হেলে দুলেই চলার ব্যাপার। আপনাদের দেখাচ্ছি রাস্তা।
ওদলাবাড়ি থেকে যখন আমরা ডান দিকে ঢুকলাম তখন কিন্তু রাস্তার পরিস্থিতি এরম ছিল, পিচ উঠে গেছে আর কোথাও বেশ কিছু আপ ডাউন আপ ডাউন এবং প্রচণ্ড ধুলো। তো ভালো মন্দ মিশিয়েই কিন্তু এই পুরো রাস্তাটা প্রথম দিকে একটু খারাপ আছে, তারপরে বেশ কিছু জায়গা ভালো। যখন টি স্টেটের মধ্যে দিয়ে যাচ্ছিল তখন রাস্তা বেশ ভালো ছিল, আবার কোথাও খারাপ ছিল। এরকম ভালো মন্দ মিশিয়েই যাওয়া। কিন্তু চারিদিকের যে পরিবেশ, এই যখন সামনে এরকম সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, চারিদিকে খোলামেলা, টি স্টেটের মধ্যে দিয়ে যখন যাবে চা বাগানের অপরূপ দৃশ্য, সব মিলিয়ে মিশিয়ে সময় কিন্তু দারুণ কেটে যাবে। এবং এইভাবেই আমাদের এক ঘন্টা মোটামুটি সময় লেগেছে, মোটামুটি এক ঘন্টা সময় লেগে আমরা পৌঁছে যাই কিন্তু আমাদের পছন্দের সেই হোমস্টেটিতে।
অবশেষে আমরা কিন্তু চলে এসেছি আমাদের হোমস্টেতে।
এটা হচ্ছে আমাদের হোমস্টে, sanjeevani homestay. সবে নামলাম, চলো এগো, চলো ধীরে ধীরে নামো। এন্ট্রান্স, ঢোকার মুখ, আস্তে আস্তে সাইডে পাঁচ ধরে ধরে নামো। এক ধাক্কা শুরুতেই কিন্তু ভালো লেগে যাবে। এমনিও নিরিবিলি যে কোনো জায়গায় ভালো, কিন্তু সুন্দর। আপাতত প্রথম দর্শনে পছন্দসই। আস্তে আস্তে সবই দেখব, আর আপনাদের সাথেও শেয়ার তো করছি। কই হলো পৈদা, এগো। পায়রা বসে আছি। চলুন আস্তে আস্তে রুমের দিকে আগে যাই। সবাই কিন্তু মোটামুটি মোবাইল বের করে ফেলেছে। তো এই হচ্ছে এনাদের প্রপার্টিটা। দেখুন এদিকে একটা কংক্রিটের ঘর আছে, কালারফুল মাছ আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কালারফুল মাছ মানে ইনি কালারফুল মাছের বিজনেস করেন, তাই তো?
না,
এটা এমনি টুরিস্টদের জন্য আছে, সাজানোর জন্য। আর এই হচ্ছে সঞ্জীব দা, ইনি হচ্ছে এখানকার ওনার। এটা শুধুমাত্র টুরিস্টদের জন্যই করা নাকি ভালো ভালো লাগার জন্য, তাই তো? সাজানোর জন্য। সুন্দর কালারফুল গোল্ডফিশ,
হুম, গোল্ডফিশ।
গোল্ডফিশ খুব সুন্দর করে সাজিয়েছে। তুলছি দা, বলো কেমন লাগছে? হ্যাঁ জোরে বলো, ভালো লাগছে? ভালো লাগছে?
অ্যাডজাস্ট করে নেবে, সবই ঠিক আছে।
এদিকটা
এটা হলো গেলো ঝান্ডি,
এটা এটা হচ্ছে ঝান্ডি, ঝান্ডি।
ঝান্ডি। এই পাশেটা হলো নোকডারা ঝিল, উপরে পিছনে পিছনেটা।
এটা নোকদারা ঝিল, পেছনেটা।
আর দুটো পাহাড়ের মাঝখানে যেটা বড় পাহাড় দেখা যাবে ওটা হলো লাভা।
হ্যাঁ ওটা লাভা, তাই তো? মানে এই পোর্শনটা লাভা।
লাভাটা হলো উনিশ, হ্যাঁ,
হ্যাঁ পোর্শনটা লাভা। হ্যাঁ ওয়েদারটা কিন্তু দুর্দান্ত, হালকা মেঘ আছে ঠিক, কিন্তু এও কিন্তু অসাধারণ লাগছে।
বিউটিটা আলাদা,
হ্যাঁ বিউটি আলাদা, সত্যি সুন্দর। প্রতিটা মরশুমের কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে।
আলাদা আলাদা বিউটি,
সেটা বর্ষা হলে পুরো সবুজ, তাই না?
পুরো সবুজ হয়ে যাবে।
তখন কিন্তু দুর্দান্ত লাগে।
তো পাহাড়ে যদি আসতে হয় আমার মনে হয় তিনটে সিজনই আসা উচিত।
হুম, বর্ষার মজা আলাদা, উইন্টারের মজা আলাদা।
হ্যাঁ, বর্ষার মজা আলাদা, উইন্টারের মজা আলাদা, গ্রীষ্মের মজা আলাদা। প্রতিটা সিজনে আপনার বিভিন্ন রকম শাকসবজি দেখা যায়, হ্যাঁ, ফল দেখা যায়, এবং তো ন্যাচারাল বিউটিটা তো দেখা যাচ্ছে।
শাক সবজি আলাদা আলাদা, ফল দেখা যাবে, ন্যাচারাল তো আছে, ন্যাচারাল।
তো প্রতিটা সিজনেই কিন্তু পাহাড়ে আসা দরকার।
ফুলের টাইমে ফুলও সেম, সিজন ওয়াইজ ফুল হয়।
হুম, এই প্রতিটা সিজনই সুন্দর। দাদা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, এটা কিন্তু মানতে হবে। খুব সুন্দর করে সাজানো আছে। মানে আমি তো বললাম যে আমি প্রথম দর্শনে ঢুকেই যে একটা মনে স্যাটিসফাইড হওয়া, যে দর্শনের একটা বলে না, তো সেই কিন্তু মন ভরে যাবে প্রথম দর্শনেই।
বয়স যেরমই হোক, একবার দোলনা পেলে একটু না বসলে হয়, একটু দুলে তো নিতেই হবে। এই জিনিস ছাড়ার জিনিস নয়।
এখনও পর্যন্ত এসে আমরা রুমে ঢুকিনি, নিচটাই এত ভালো লেগেছে যে আমরা রুমে যাবো। রুম তো যেরকমই হোক রুমে যাবো, মেন হচ্ছে প্রকৃতিকে দেখা। তো সেই দেখাতেই এতটাই মন ভরে গেছে যে দারুণ লাগছে, দারুণ। কি শাক? রাই শাক। এই দেখো আমাদের দাদা, যেদিন যার গাড়িতে এসেছি সেই দাদা রাই শাক তুলে নিয়ে চলে এলো।
কপি, ব্রকলি,
ব্রকলি এসে গেছে, broccoli, healthy food, healthy food.
এটা হলো সব ওনার বাড়ি
কোথায় যাবে এগুলো? ও ওনার বাড়ি যাবে, দাদার বাড়ি। হ্যাঁ, ঘরের জিনিসের খাওয়াই আলাদা মজা।
আর অর্গানিক।
হ্যাঁ, আলাদা যে ঘরের জিনিসের অর্গানিক খাওয়াই মজাই আলাদা। এটা এনাদের ডাইনিং প্লেস। এটা খুব সুন্দর, দেখুন কাঠের ব্যবস্থা। ডাইনিং প্লেসটা কিন্তু খুব সুন্দর ডাইনিং প্লেস, পুরো বাঁশের দিয়ে দিল তৈরি। দেখতে আমি খারাপ না, বেশ ঠিক আছে। স্যাক নিয়ে চলে এসেছি, ছোট ব্যাগে হচ্ছে না জায়গা, আর বড় হলে একটু বেশি বড় হয়ে গেছে। এখানেও কিন্তু সুন্দর বসার দেখুন সিস্টেম করেছে। আহ দারুণ দারুণ সত্যি। এটা কোনো রকম বাড়িয়ে বলা না, যারা সত্যি একটু নিরিবিলি পছন্দ করেন এবং নিরিবিলিতে থাকতে ভালোবাসেন, খুব একটা চাহিদা যাদের নেই, জায়গাটা কিন্তু সত্যি সুন্দর।
আচ্ছা, পিকক পুরো ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, যে পিককের আওয়াজ হচ্ছে তো খুব।
এই যে এখানে ছিল একটু, কালকে বিকালবেলা এখানে ছিল, সকালবেলা, আর একটু আগে এখানে আছে, ও আজকে আবার আসবে।
আচ্ছা আচ্ছা, হুম, আসবে না?
এদিক তো বার্ড ওয়াচিং, ওই তো দেখছি।
হ্যাঁ, এই গাছটার উপরে বসেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে সকালে কিন্তু এই গাছের উপরে বসেছিল বলছেন দাদা।
একটু পরে আবার আসবে, ওই এরিয়াটাতে আছে।
আছে ওয়েদার হালকা কুয়াশা আছে, কিন্তু যাই হোক সব কিছুই কিন্তু উপভোগ করার, যেরকমই ওয়েদার হোক ওয়েদার উপভোগ করার।
আগে চা খাই, তারপর রুমে যান। হ্যাঁ,
একদম একদম একদম, কোনো অসুবিধা নেই, কোনো তাড়া নেই আমাদের, কোনো তাড়া নেই, এসছি সময় কাটানোর জন্য। আসার সাথে সাথে সঞ্জীব দা চা দিয়ে দিয়েছে, কারণ বেশ হালকা ঠান্ডা লাগছে, হাওয়া একটা হাওয়া আছে।
হ্যাঁ, ওই
তখন গরম, সেই জন্য
হ্যাঁ
ওই ঘাস কাটার টাইমে
শুধু গেঞ্জিটা গায়ে দিয়ে বেরিয়েছিলাম, ঠান্ডা লাগছে এখন, ওই জন্য গরম চাপিয়ে গায়ে দিয়ে, হ্যাঁ ওই জন্য চাপিয়ে
হ্যাঁ, না না, এই গলিটা দিয়ে হাওয়াটা উঠছে না, ওই জন্যে এই হাওয়াটা লাগছে।
এবার চাপাতে হবে।
আমি ওই উপরে তুলে নিয়ে তারপর আমি যাওয়ায়।
তাহলে ঠান্ডা জিনিস এনে গায়ে জামা গরম জিনিস এনে কাজেই দেবে নি। তো প্রথম দর্শনে কিন্তু বারবার বলছি, প্রথম দর্শনে কিন্তু পছন্দ হয়ে যাবে। কি প্রথম দর্শনে কিন্তু জায়গাটা পছন্দ হবে? বৌদি বলো, বৌদি আমার বৌদি হ্যাঁ ভালো লেগেছে প্রথম দর্শনে, ঠিক আছে? হ্যাঁ, তো বাড়ির মানুষকে পছন্দ হলেই কিন্তু এটাই একটা বড় স্যাটিসফাইড যে না ঠিক আছে বাড়ির মানুষরা পছন্দ করছে, এটাই একটা বড় বিষয়। তো আরও কথা হবে, আগে রুমে যাওয়া যাক, রুমটা দেখি। তো চা খাওয়া হয়ে গেছে, চলুন রুমের দিকে যাই আর আপনাদের সাথে রুমটা আমি শেয়ার করে দিই। হ্যাঁ চলুন রুমটা দেখাই। সুন্দর গ্রাউন্ড আছে, দুটো ঘরের বাড়ির মাঝখানে যে গ্রাউন্ডটা আছে, আর এই হচ্ছে সিঁড়ি, আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। হুম, এটা হচ্ছে কাঠের, আর ওদিকেরটা হচ্ছে কংক্রিটের। আচ্ছা, প্রথমে এই একটা রুম আছে, এটা আমি আর কৌশিকদা থাকবো। আর এদিকে রুমটা প্রথমে আপনাদের দেখাই। এই রুমটা হচ্ছে প্রবীরদার বৌদি থাকবে। রুম কেমন লাগছে? রুমটা ঠিক আছে?
একদম ঠিক।
ব্যাস রুমে ঢুকলাম। বেতের তৈরি দুটো বসার জায়গা, সোফা। আর এদিকে দেখুন দুটো বড় বেড, এখানেও দুজন ওখানেও দুজন, চারজন তো ভালোভাবে থাকা যাবে। তবে এই দিকের বেডের যে সাইজ আছে, মানে একটা ছোটো বাচ্চাও মাঝখানে কিন্তু স্বামী স্ত্রীর মাঝখানে একটা ছোটো বাচ্চাও ভালোভাবে হয়ে যাবে। আর এখানে তো দুজন বড় ভালোভাবে থাকতে পারবে। এদিকে এনারা দেখুন একটা টেবিল দিয়েছে জিনিসপত্র রাখা, বড় একটা মিরর আছে। আর উপরটা দেখুন, ওফ বেড়া, আপনারা বেড়া নিশ্চয়ই জানবেন, ঠিক আছে, বেড়ার ফল সিলিং করা, আর পুরো হচ্ছে বাঁশের। গরমকালে যদি লাগে খুব সামান্য সেটা, তাও ফ্যান আছে। আচ্ছা এদিকে এটা কি আছে দেখি, এটা বন্ধ আছে দেখি এটা। আচ্ছা এটা হচ্ছে ওয়ার্ড্রপ, একটা ওয়ার্ড্রপ আছে জিনিসপত্র রাখার জন্য। আর এদিকটা হচ্ছে বেসিন, এখানেও দুটো মোড়া দিয়েছে। এখান থেকে বাইরের সুন্দর বাইরের দৃশ্য দেখা যাবে, বেসিন আছে। চলুন আপনাদের বাথরুমটা থেকে, বাথরুম দেখার কিছু নেই, তবুও বেশ বড় বাথরুম, ঠিক আছে, চানের ব্যবস্থা আছে, সবই আছে। তো বাথরুম ঠিক আছে, বাথরুম নিয়ে এত বাহুলতির কিছু বাহুলতির কিছু নেই। এই হচ্ছে একটা রুম, আর এটা হচ্ছে আরেকটা রুম। এখানে এদিকে একটা বেড আছে ডবল জনে, এখানে একটা বড় সোফা ফেলা আছে, সুন্দর বসার ব্যবস্থা, সামনে মিরর, আর মিররের সামনে এরকম বেতের সুন্দর একটা টেবিল, সেমি রুম। এদিকে ওয়ার্ড্রপ, চারিদিকে কাঁচ লাগানো, দারুণ লাগছে, দারুণ। আর উপরে তো ফল সিলিংটা করাই আছে বেড়া দিয়ে, পুরো বাঁশ সেমই, এখানেও সেম। এদিকেও দুটো মোড়া, বেসিন, আর এটা হচ্ছে বাথরুম। বাথরুম দেখালাম না। এক কথায় সুন্দর, এর থেকে বেশি কিছু প্রয়োজন নেই, যথেষ্ট একটা জায়গা। অফবিট মানেই সে যেখানেই হোক, এখন তো সত্যি মানে ট্যুরিস্টদের জন্য অনেক ফেসিলিটি দিচ্ছে, কিন্তু অফবিট মানে যে বাড়িতে যাচ্ছি, যার বাড়িতে যাচ্ছি, তারা যেরমভাবে থাকে সেইভাবেই নিজেকে ঢলতে হবে, সেইভাবেই নিজেকে থাকতে হবে তাদের সাথে। নিজেদের চাহিদা বেশি বহন না করাই ভালো। যেরকম ওনারা থাকেন ঠিক সেরকমই আমাদের থাকতে হবে, এই মানসিকতাটাই রাখতে হবে, এটাই অফবিট। আমাদের স্নান মোটামুটি কমপ্লিট, গিজার আছে। তবে এখনকার যা টেম্পারেচার নর্মালি, তো সেই জল গরম হয়ে হতে বেশ এ লাগছে, কিন্তু খুব গরমও চান করা উচিত না।
কৌশিক তুইও তুলবি? ছবি, ছবি ফুলের ছবি, ফুলের ছবি তুলছি।
তো বেশ আরাম লাগলো চান করে। একটু ডাইনিং হলে যাই, খাওয়া দাওয়া করতে হবে। ঘড়ি পড়েছে, ঘড়ি কটা বাজে? কটা বাজে?
বারোটা পঁয়ত্রিশ।
বারোটা পঁয়ত্রিশ বাজে। আমি আর ঘড়ি টড়ি ইউজ করি না। ওয়েদার কিন্তু এখন মোটামুটি পুরোই দেখুন মেঘলা হয়ে গেছে, সুন্দর মেঘলা হয়ে গেছে। আর ড্রেসও চেঞ্জ। আপনারা জিনিস দেখাই, দেখুন এনারা কতটা কষ্ট করে, দেখুন আপনাকে দেখুন। আচ্ছা, দেখানোর জন্য এই যে সামনে পাহাড়টা, এখানটায় এইখানে ওনাদের পাইপ লাইন, মানে এখান থেকে জলটা আসছে এখানে।
এই যে দেখছো কবিতা, এই সামনের এই জায়গাটা উঁচু, এই জায়গাটা, এর মাঝখানের এই গর্জের এই এখান থেকে ওই যে নালাটা আছে ওইখান থেকে পাইপ লাইন করা আছে। উনি পার্সোনালি করেছেন নিজের জন্য, সঞ্জীবদা নিজের জন্য পার্সোনালি করেছেন। এই লাইনটা পুরো এখান দিয়ে ঘুরে আসছে, ঘুরে এসে এই যে দেখুন পাইপ লাইন ওখানে দেখতে পাচ্ছেন কি না জানি না, দেখুন আপনাকে ঘুরিয়ে দেখাই, দাঁড়ান। সবুজ পাইপ একটা দেখা যাচ্ছে, দেখুন, এই দেখুন সবুজ পাইপ, এই পাইপের ওপর থেকে কিন্তু এই দেখুন উপরে ট্যাঙ্ক বসানো আছে, ওই হচ্ছে ট্যাঙ্ক, ঠিক আছে, ওই ট্যাঙ্কে জল জমছে। আর এই জন্য দেখুন মোটা, এই যে মোটা যে পাইপ, এই পাইপ দিয়ে জল আসছে। তাই বাথরুমে কিন্তু অল টাইম জল আসে। আর সেই জলেই আবার এখান থেকে জলের সিস্টেম করে উনি দেখুন সুন্দর একটা চৌবাচ্চা করে রেখেছেন, যেখানে এই রং বেরঙের যে গোল্ড ফিশ, বিভিন্ন রকম মাছ উনি চাষ করেছেন। শুধু শুধু ফুল গাছ আর ফুল গাছ, এতেই বাড়ির সৌন্দর্য কিন্তু আলাদাই ফিরে পায়। আর এদিকে আছে বিভিন্ন অর্কিড, অর্কিডগুলো কিন্তু খুব সুন্দর, দেখুন কত সুন্দর অর্কিড হয়ে আছে।
এগুলোকে গ্রাউন্ড অর্কিড বলে।
এগুলো গ্রাউন্ড অর্কিড, তাই তো? দারুণ লাগছে। সামান্য সিঁড়িটুকু উনি সুন্দর গাছ দিয়ে সাজিয়ে রেখেছেন।
তোমার জন্য আমরা ওয়েট করছি।
Certificate of registration homestay. আর এদিকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে ফ্যাসাইয়ের যে department,
জন্য ওরা একটা
food safety and standard authority of India. হ্যাঁ, আজ ভ্যালেন্টাইন ডে, দাদা বৌদি দুজনে বসে গেছে।
ভ্যালেন্টাইন গিফটটা দাও,
হ্যাঁ, তো ভ্যালেন্টাইন এটা টোটালি ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন গিফট।
ভ্যালেন্টাইন গিফটটা দাও।
তো আজ দুপুরে আমাদের দেখুন খাবার এসছে। আগে তো বলার আগে কত সুন্দর সাজিয়ে দিয়েছেন ওনারা, দেখুন অসাধারণ লাগছে কিন্তু দেখতে। রাইস, এটা হচ্ছে রাই শাকের যে কলি আছে সেইটা, এটা পেঁয়াজ কালি আলু ভাজা, এটা হচ্ছে এটা বেগুনি, এটা ফুলকপি আলুর একটা ইয়ে আইটেম, ডিম, স্যালাড, চাটনি, ডাল, আলু ভাজা, আর আরে এই এটা কি বললেন?
আলু পেঁয়াজ কলি, আবার ঘিও আছে।
ছুরপি। ছুরপি, এটা ছুরপি, ছুরপির স্যালাড। সুন্দর, খুব সুন্দর হয়েছে দেখ। খুব দাদা এসেছে, দাদা সঞ্জীব দা খুব সুন্দরভাবে পরিবেশন করেছেন, মানে দেখেই একটা আত্মার শান্তি। কি দাদা, খাবার দেখেই একটা আলাদা তৃপ্তি।
খেয়ে আরো শান্তি।
Thank you দা।
খায় দেখো তারপর।
একদম একদম খেয়ে দেখতে না, খাওয়া সবসময় ভালো।
এই অপূর্ব খাবারগুলো খাওয়ার সাথে সাথে আপনাদের সঙ্গে এটাও শেয়ার করে ফেলি যে এখানে থাকতে কিরম খরচ, খাওয়ার কি খরচ, কতজন হলে কিরম টাকা কি খরচ পড়ে, বা এখানে এসে আপনারা দুদিন থাকুন তিন দিন থাকুন কি কি করবেন, আশপাশে কোথায় কি দেখতে যাবেন, কি সাইট সিন করতে পারেন বা কি স্পট আছে, এই সম্পূর্ণ ডিটেলসটা এই খাওয়ার সাথে সাথে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তবে এটা আমার মুখে না, এটা সঞ্জীবদার মুখে, এখানকার যে ওনার তার মুখেই আপনারা শুনে নিন।
সিজন টাইমে পনেরোশো টাকা করে পার হেড ফুডিং লজিং।
হুম।
যদি ওইটাই যদি আবার গ্রুপে থাকে, মানে চারজন ছজন আটজন থাকে, ওটাই আবার চোদ্দোশো টাকা করে চলে আসবে।
আচ্ছা।
তারপর যে অফ সিজনের টাইমে যেরকম চোদ্দোশো টাকা করে রেট আছে, ওইটা আবার যদি বেশি লোক থাকে তাহলে ওটা আবার তেরোশো টাকা করে চলে আসবে। খাওয়া দাওয়া ফোর ফোর টাইম খাওয়া দাওয়া, লাঞ্চের থেকে নিয়ে ইভিনিং স্ন্যাক্স, ডিনার, মর্নিংয়ে ব্রেকফাস্ট, চার টাইম। তারপর যদি তিন দিনের গেস্ট থাকে, যে ফার্স্ট দিন এগ হবে দুপুরবেলা লাঞ্চ, সেকেন্ড দিন মাছ হবে, থার্ড দিন মাটন হবে, ফোর্থ দিন যদি চার দিনের গেস্ট হয় দিনের বেলা দেশি চিকেন হবে। এভাবে আমাদের মিল চেঞ্জ হবে আর ডেলি আইটেম চেঞ্জ হয়, মানে একই আইটেম যে আমি ডেলি খাবো তা না। আর রাত্রেবেলা চিকেন তো থাকবেই।
হুম।
আর আমরা যদি চিকেন না খাই, অপশনাল এগ খালো, কি আমি না আমি দিনে চিকেন খাবো রাত্রেবেলা মাছ খাবো, ওটা কোনো অসুবিধা নেই, ওটা আগে বলে দিতে লাগে, ওই হিসাবে আমরা ই করে নিই, রেট করে নিই।
আগে দিতে। আর মটন হলে এক্সট্রা একশো টাকা, ওইটা এটা করে একশো একশো টাকা।
মাটন হলে একশো টাকা এক্সট্রা থাকে। তার মধ্যে যদি বেশি গেস্ট থাকে যখনকার উনি আবদার করলো, তখন ওটা আলাদা ব্যাপার, মানে গেস্টের উপর ডিপেন্ড করে।
আর একটু হুম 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 আলাদা, হ্যাঁ। হুম। আর এক্সট্রা অ্যাক্টিভিটি হিসেবে একটা বলে দাও, কী বল বলছি যে যে অ্যাক্টিভিটিগুলো থাকে কেউ যদি থাকে করে যদি
যেটা আমাদের, হ্যাঁ অ্যাক্টিভিটি যেটা আছে আমাদের, যে যে দুই দিনের গেস্ট আসবে তারা তো পায়ে হাঁটে ঘুরেই শেষ করতে পারবে না আশপাশে।
আশপাশটা, হ্যাঁ।
তারপর যদি শর্ট ট্রেকিং করে, শর্ট ট্রেকিংয়ের মধ্যে অনেকগুলো ট্রেকিং আছে, মানে এই গ্রামের থ্রি সিক্সটি ভিউ পয়েন্ট যেটা মহাকাল টেম্পল আছে ওই একটা আছে, তারপর লাস্ট চেক চ্যাকুমডারা হেরিটেজ আছে, তারপর গীতখোলা থ্রি সিক্সটির ওয়াটারফলস আছে।
হুম হুম
এই তিনটা করলে পরে দিন দুদিন কাটে যাবে, আস্তে আস্তে দুপুর হয়ে যায়, তারপরের দিনকা হালকা এদিক ঘুরলো, পরের দিনকা ফুল ঘুরে তারপরের দিনকে গাড়ি।
হুম
আর যদি সাইট সিন করতে যায় per day thirty five hundred নেয় গাড়ি, বড় গাড়ি, ও মোটামুটি লাভা, ঝান্ডি, সামাবিয়ং টি গার্ডেন, নোকডারা ঝিল, গুম্বাডারা করে রিটার্ন ব্যাক এখানে লাঞ্চের টাইমে নিয়ে আসবে। তারপরে যদি বলে না আমি অন্য ট্যুর করবো, তাহলে kalimpong সাইট সিন আছে, সাইট সেভেন পয়েন্ট আছে। তারপরে বলে বলি যে না আমি ওই অপশানে যাবো না, আমি তাহলে এখানে ঝান্ডি, সামাবিয়ং টি গার্ডেন হয়ে লাভা হয়ে আবার ছাঙ্গে ফলস করে চলে আসলো। তাও মধ্যে যদি বললো না আমি লোকাল করবো, লোকাল করলে মাংজিং ভিউ পয়েন্ট, পুবুং, তারপর নোকডারা এইখানে ঝান্ডি করে গীত খোলা করলে পরে একদিনের ট্যুর এটা হয়ে যাবে, শর্ট ট্রিপ এটা, মানে দিনে দিনে গল্প সব শেষ। তারপরে যদি বলে না আমি রিসাব করবো, রিসাব যাবো, লোলেগাঁও যাবো, ওটাও একদিনের ট্রিপ, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই।
হুম
আর যদি এখান থেকে যদি বলে না দুদিন এখানে থাকবো আর দুদিন অন্য জায়গা করবো, তাও কোনো অসুবিধা নেই। আমার মতন যেরকম সার্ভিস সেরকম আমি অন্য জায়গা অ্যাডজাস্ট করে দেবো, বাট মানে বন্দোবস্ত করে দেওয়া যাবে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই।
ব্যবস্থা করে
গাড়ি পিক আপ ড্রপ থেকে সাইট সিন থেকে সব কিছু অ্যাভেলেবেল আছে, কোনো টেনশন নেই।
অ্যাভেলেবেল।
আর ধরো একটা টুরিস্টদের প্রতি, মানে এই যে টুরিস্ট, অনেক টুরিস্ট তো ব্যবহার বা ঠিক হয় না, বা ধরো মানে এই জায়গাটা এলো একটা টুরিস্ট একটা মানসিকতা নিয়ে এসেছে, কিন্তু এসে অন্যরকম ব্যবহার করছে, বা এই ধরো গাছপালা ছেঁড়া, এর প্রতি কোনো রকম কি বলবে কিছু বোঝা যায় আমি কি বলতে চাইলাম? মানে একটা একটা মানে মানে একটা মানুষকে সচেতনতা এ করা এই পারপাসে যে আপনি যে এখানে আসছেন একটা নেচারের মধ্যে,
হ্যাঁ, আপনি বলবেন যে হ্যাঁ, মানে যেটুকু নেচারটা একটু নষ্ট না করা, তারপরে যা যদি দরকার লাগে তাহলে চায় নেন, চেয়ে নেন, আমি দেওয়ার জন্য রাজি আছি।
হুম, চেয়ে নাও, চেয়ে নাও, হুম,
কিন্তু ওই রাত্রেবেলা চুরি করে নেওয়া, গাছ ভাঙ, মানে নেওয়া যেটুকু যাবে ওটা ভয়তে ভয়তে নিলে পরে গাছটা শিকড়টা আসবে না, ওটা আপনার নিজে যে নিয়ে যাবে তারও নষ্ট, আমার যেটা থাকবে ওটাও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট করা জিনিস, ড্যামেজ করা, না, নষ্টই হচ্ছে, সেটা ড্যামেজই হচ্ছে।
যদি দরকার পড়ে আমার কাছে চাই নেন, আমি দেওয়ার জন্য এগ্রি, কোনো অসুবিধা নেই। তারপর যদি আরও যদি এক্সট্রা লাগে তাহলে কিনে নিবে, কোনো টেনশন নেই।
ঠিক আছে, হ্যাঁ সে তো অসুবিধা কিছু নেই।
বিক্রি করার জন্য রাজি আছে এখানে লোকেরা।
হুম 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 হুম,
গ্রামে আমার মতন আরও অনেক লোকের বাড়িতে ফুল আছে, সবাই বিক্রি করে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানকার লোক এতই ভালো যে আপনার টাকা নিতে নিবে না, এমনি দিয়ে দিবে।
নেবে না। হ্যাঁ এই তো আমরা ওপরে ওই যে ঝাড়ুটা যেখান থেকে নিলাম ওখানে তো মানে নিলাম না, ও তো চা খাওয়ালো, চাটা খাওয়ালো ওখানে, চা খাওয়ালো, হ্যাঁ চাটা খাওয়ালো সব কিছু।
হ্যাঁ, আমি তো বলে চার দোকান নাই, সবার বাড়িই চার দোকান, কোনো অসুবিধা নেই। এখানে আসলে কোনো রকম মানে যদি ফ্যামিলি গ্রুপের মধ্যে খালি লেডিস পার্টিও আসে তাও কোনো অসুবিধা নাই, কোনো রকমের অত্যাচার নাই, কোনো রকম টেনশন নাই, কোনো রকম সাউন্ড সিস্টেম নাই, কোনো যে ভয়তে আমি আসবো এখানে শিকড় আছে কি না, ওটা নির্ভয়ে চলে আসবো, কোনো টেনশন নেই।
হুম হুম, হ্যাঁ না, হুম, আর পেট অ্যালাউ আছে তাই তো?
পেট অ্যালাউ আছে, পেট অ্যালাউ আছে।
পেট অ্যালাউ আছে, হ্যাঁ এটা একটা অপশান ভালো, এটা একটা পেট অ্যালাউ আছে।
হুম।
এতক্ষণ আমি আপনাদের সাথে শুধুমাত্র আমাদের এখানে আসা ও হোমস্টেটি কেমন সেটা আপনাদের সাথে কিন্তু শেয়ার করলাম। এখনও কিন্তু অনেক কিছু দেখানোর আছে আপনাদের, কিন্তু এই ভিডিওতে সেটা সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই সুন্দর জায়গাটিতে আরও কি কি আছে সেটা দেখবার জন্য আপনাদের একটা ছোট্ট কাজ করে রাখতে হবে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে পরবর্তী ভিডিও আমি দেওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশানটা পেয়ে যান। তাহলে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একমাত্র যদি ভালো লাগে আমার এই ভিডিও। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।